মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অবহা থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মা কালীর খড়গটা লাগবে ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারের দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি বন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত গার্ল রাতে রাত্রে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে তাহলে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে অতএব এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমার এই যে গন্ডি কেটে দেওয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে করায় তো করা এরকম একটা মানুষের কথা মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো এতো অত্যন্ত এই তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দোহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে এটা বলা উচিত উনি দলের নন রাজ্যের প্রশাসনিক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের মনেদের মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওনার উনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথ যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি আপনারা যেরকম এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে আর হলে কেউ বলছে লন্ডবন্ড করে দেবে ইলেকশন কমিশন বুঝে নেবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা তো ওরা ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়েছে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় এইখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পারছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় নিয়ে চলব আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজি প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের দাদা একটা প্রশ্ন শেষ যে ময়নার যিনি বিধায়ক অশোক দিনদা কালকে বিজয় সম্মেলনতে অংশ নিয়ে বলছেন যে ছাব্বিশ সালে তিনি প্রার্থী হয়েছেন প্রায় নব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চয় উনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন যদি তো অ্যাক্টিভ এমএলএ এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরম্যান্স আছে অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে দাদা ঘোষণা করা নাই আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে তো খারাপ কিছু বলেননি তো তিনি পাশাপাশি কর্মীদের বার্তাও দিয়েছেন সংগঠিত হয়ে চারটাই বৈঠক আমি আমি কোনো ওই পয়েন্টে ক্লিয়ার করছি উনি অ্যাক্টিভ এমএলএ মানুষের সঙ্গে থাকেন উনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে সারায়নি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় ঝুড়ি দিয়ে রাস্তা সারিয়েছিলেন বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে উপস্থিত থাকে গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তো তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াব তো দলের কাছে আবেদন জনগণকে বলছি হতো কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব আমিও ভোটে দাঁড়াব আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এমএলএ তিনি এমন কোন কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে করার কোন কারণ নেই অশোক ইজ ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদিজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপিদের অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ করে আছে